আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এই শাহজালাল এগ্রো ফার্ম অরিজিনাল দেশি মুরগির খামার নরসিংদী, আমাদের এই খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের দেশে বর্তমানে জনপ্রিয় একটি মুরগি হচ্ছে এই দেশি মুরগি। আমাদের এই বাংলাদেশের অধিকাংশ বাড়িতেই ঘরোয়াভাবে ৫-১০টা দেশি মুরগি পালন করা হয়ে থাকে। এই দেশি মুরগি পালনের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্ট্যান্ট সময় হচ্ছে দেশি মুরগির যখন বাচ্চা ফুটে বের হয় তখন একদিন থেকে ৩০ দিন বয়স পর্যন্ত এই বাচ্চাগুলোকে লালন পালন করা। দেশি মুরগির বাচ্চা যখন এক মাস ওভার হয়ে যায় তখন কিন্তু এই বাচ্চাগুলো সহজে মারা যায় না বা অসুস্থ হয় না, রোগাক্রান্ত হয় না, কারণ তখন তারা একটু বড় হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। অনেক ভাই বোনদের প্রশ্ন থাকে যে দেশি মুরগির বাচ্চা কোন খাবারগুলোতে সবচেয়ে বেশি বড় হয়, তাছাড়া দেশি মুরগির বাচ্চা যদি ঝিমায় তাহলে কী জন্য ঝিমায় এবং কী ওষুধ দিলে এগুলা সবচেয়ে দ্রুত সুস্থ হয়ে যায়। আমাদের আজকের এই ভিডিওটি দেখার পরে আপনার আর একটি দেশি মুরগির বাচ্চাও কিন্তু মারা যাবে না এবং অতি দ্রুত আপনার দেশি মুরগির বাচ্চাগুলো বেড়ে উঠবে অনেক সুন্দরভাবে। একদিনের দেশি মুরগির বাচ্চাগুলো যখন ডিম ফুটে বের হয় তাদেরকে কিন্তু অনেক সুন্দর দেখতে, তারা কিন্তু মায়ের পেট থেকে রোগাক্রান্ত হয়ে বের হয় না। এখন এই সুস্থ বাচ্চাগুলোকে আপনি যদি সঠিক খাবার, সঠিক ট্রিটমেন্ট এবং সঠিক বাসস্থানের ব্যবস্থা করতে পারেন তাহলে প্রত্যেকটা বাচ্চাই কিন্তু আপনি টিকাতে পারবেন এবং সুস্থভাবে বেড়ে উঠবে। যে সমস্ত ভাই বোনেরা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিবেন। আমাদের এই চ্যানেলটিতে দেশি মুরগির গুরুত্বপূর্ণ তথ্য সম্বলিত ভিডিও প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। দেশি মুরগির একদিনের বাচ্চাগুলোর প্রথমে এক নম্বরে দরকার হয় তাপ এবং শুকনো বাসস্থান, ২ নম্বরে দরকার হয় প্রোটিন এবং ভিটামিন সমৃদ্ধ খাবার, ৩ নম্বরে তারা যদি আবহাওয়াজনিত কোনো কারণে অসুস্থ হয়ে যায় বা ঝিমায় তাহলে তাদের সঠিক ট্রিটমেন্ট করা। এখন ১ নম্বরে বাসস্থান, শুকনো বাসস্থান এবং তাপের কথা বলেছি। এটা আসলে যখন একদিন বয়স থাকে তাদের কিন্তু ৩৫ ডিগ্রি সেলসিয়াস তাপের দরকার হয়। আপনার মুরগির বাচ্চাগুলো যদি মুরগির সাথে থাকে, মানে তাদের মায়ের সাথে থাকে, তাহলে দেখা যাচ্ছে মুরগি কিন্তু ওদেরকে যথেষ্ট পরিমাণ তাপ দিতে পারবে। সেক্ষেত্রে মুরগিকে আপনারও একটু হেল্প করতে হবে, যেমন বন্যপ্রাণীর আক্রমণ থেকে বাঁচার জন্য মুরগিকে এবং মুরগির বাচ্চাগুলোকে আলাদা একটা নির্দিষ্ট স্থানে রাখতে হবে। যেমন আপনি ঘরের ভিতর আটকিয়ে রাখতে পারেন বা একটা মশারির ভিতর আটকে রাখতে পারেন। তো এবং নিচে ফ্লোরের মধ্যে আপনি পাটের যে বস্তাগুলো রয়েছে এগুলো দিতে পারেন, যাতে করে ঠান্ডা মাটিগুলো বাচ্চাগুলো না পারতে পারে, তাহলে নিচ থেকে ওরা ঠান্ডা পাবে, তাদের ক্ষতি হবে। এবং যে জায়গাটা রাখবেন ওই জায়গা কিন্তু অবশ্যই শুকনো হতে হবে।
আর এখানে যদি শীতকাল হয় তাহলে অবশ্যই ওইখানে গরমের ব্যবস্থা করতে হবে। যেমন আপনি উপরে যে লাল বাতিগুলো আমরা ব্যবহার করতাম আগে তাপের জন্য, এগুলা দিতে পারেন। সেক্ষেত্রে 1 ফিট উপরে আপনি বাতিটা টানিয়ে দিতে পারেন। আর যাদের বাণিজ্যিকভাবে খামার রয়েছে তারা তো অনেক বাচ্চা একসাথে ব্রুডিং করে থাকেন, তারা অবশ্যই জানেন। তারপর আমি বলে দিচ্ছি, 1 ফিট উপরে তাপের ব্যবস্থা করতে হবে, বাতি টানিয়ে দিতে হবে এবং নিচে যে ধানের তুষ বিছিয়ে উপরে পেপার দিয়ে বা পাটের বস্তা দিয়ে তাদের বাসস্থান তৈরি করতে হবে শুকনো স্থানে। আর 2 নম্বরে বলেছিলাম যে ভিটামিন এবং প্রোটিন সমৃদ্ধ খাবার। গ্রামগঞ্জের প্রায় 90% লোকই কিন্তু দেশি মুরগির বাচ্চাকে জন্মের পরে চাউলের খুদ খেতে দেয়। এই চাউলের খুদে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন এবং প্রোটিন নেই, যে কারণে আপনার বাচ্চা কিন্তু দ্রুত বেড়ে উঠবে না। শুধুমাত্র চাউলের খুদ যদি খাওয়ান তাহলে আপনার মুরগির বাচ্চাগুলো দুর্বল থাকবে এবং বিভিন্ন রোগে আক্রান্ত হবে। যেমন আপনি যদি শুধুমাত্র চাউলের খুদ দিয়ে পালন করেন, 1 থেকে 30 দিন বয়সে একটা বাচ্চার ওজন 100 গ্রাম হওয়াটা খুবই কঠিন হয়ে যাবে। আর সেক্ষেত্রে যদি আপনি ভিটামিন এবং প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন ফিড রয়েছে, তার মধ্যে 1 নম্বরে আপনি ফিড দিতে পারেন, যে যা জিরো ফিড। এই ফিডগুলো খাওয়ালে আপনার উপকার হচ্ছে, আপনি 1 থেকে 30 দিন বয়স হইলেই এটার ওজন হয়ে যাবে প্রায় 2 থেকে 250 গ্রাম ওজন, যে জায়গায় খুদ দিয়ে আপনি 100 গ্রাম ওজনও হবে না। এখন এই বিষয়টা আপনারা ভালোভাবে বুঝে নেবেন যে 1 মাস বয়স পর্যন্ত একটা বাচ্চা কিন্তু একদম অল্প পরিমাণ খাবার খায়, হ্যাঁ, হাফ কেজি খেতে পারে না। তো সেখানে আপনি যদি ফিড খাওয়ান তাহলে কিন্তু আপনার সেরকম কোনো খরচও পড়তেছে না এবং আপনার বাচ্চাগুলো কিন্তু মোটামুটি ভালো একটা সাইজে চলে আসতেছে এবং ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অনেক বেশি থাকে। যখন ওরা স্বাস্থ্য টাস্থ্য ভালো থাকে, একটু সাইজে বড় হয়, তখন ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে থাকে। ফিডের মধ্যে কিন্তু বৈজ্ঞানিক পদ্ধতিতে ওদের যে প্রোটিন ভিটামিন প্রয়োজন, ওই ভিটামিন এবং প্রোটিন কিন্তু দেওয়া থাকে। অনেকে বলে থাকেন যে ফিড খাওয়ালে তো তাহলে মুরগি, দেশি মুরগি প্রাকৃতিক যে ইয়াটা থাকে না। সেক্ষেত্রে ভাই আমি বলবো যে আপনি যখন 1 মাস বয়স হয়ে যাবে, বাচ্চাগুলো মোটামুটি ভালো সাইজের হয়ে যাবে, তখন কিন্তু আপনার বাচ্চা কিন্তু আর মর্টালিটি হওয়ার চান্স নাই, আপনার বাচ্চা নষ্ট হবে না। তখন আপনি ধান, চাউল, গম, খুদ, ঘাস, শাকসবজি সব ধরনের খাবার খাওয়াতে পারেন। যেই খাবারই আপনি খাওয়ায় অভ্যস্ত করবেন সেই খাবারই খাবে, কারণ এটা দেশি মুরগি। পোকা মাকড় এরা সব ধরনের খাবারই খায়। অতএব আমি বলতেছি আপনি শুধুমাত্র 1 মাস এই ফিডটা ফুললি খাওয়াবেন, তারপরে থেকে আপনি ফিড খাওয়াতে চাইলে খাওয়াবেন, না খাওয়াতে চাইলে আপনি অন্যান্য খাবার খাওয়ায় অভ্যস্ত করবেন। আপনি অন্যান্য খাবার দিয়েও দেশি মুরগি পালন করতে পারবেন। আমাদের উদ্দেশ্য হচ্ছে বাচ্চাগুলো যাতে ছোট সময় দুর্বল না থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকার কারণে তারা মর্টালিটি যেন না হয়, সবগুলো বাচ্চা যেন আপনি টিকায়া ১ মাস বয়স পর্যন্ত নিয়ে আসতে পারেন, সেটাই। এখন আমরা ৩ নম্বরে যেটা বলেছি সঠিক ট্রিটমেন্ট। এখন আবহাওয়াজনিত কারণে কিন্তু দেশি মুরগির বাচ্চার ঠান্ডা লাগতে পারে বা চুনা পায়খানা হতে পারে, যে সমস্ত কারণে আপনার মুরগির বাচ্চাগুলো ঝিমাতে পারে। এখন বেশিরভাগ মানুষই কিন্তু অল্প পরিমাণ বাচ্চা পালন করে। এখন অনেক টাকা দিয়ে অনেক দামি ওষুধ কিনা তাদের কিন্তু সামর্থ্য থাকে না, বা কিনলেও কিন্তু ওদের পোষাবে না, যেহেতু মুরগির বাচ্চা কম থাকে। আজকে আমি আপনাদেরকে একদম কম টাকায় কিভাবে বাচ্চাগুলো সুস্থ করবেন সেই পদ্ধতি বলে দিচ্ছি। আমি কিন্তু মূলত বাচ্চার ট্রিটমেন্ট করে থাকি বাচ্চার যে টয়লেট পায়খানা এটা দেখে। এটাতে আপনি প্রথমে দেখবেন যে পায়খানাটা কি স্বাভাবিক আছে কি না বা চুনা পায়খানা কিনা। পায়খানা যদি স্বাভাবিক থাকে তারপরে বাচ্চা ঝিমায়, তাহলে তার ঠান্ডার সমস্যা থাকতে পারে। সেটার জন্য আপনি ডক্সিসাইক্লিন গ্রুপের ডক্সিভ্যাট দিতে পারেন, ডক্সিঅ্যাভেট দিতে পারেন, তাছাড়া ডি ভ্যাট এই ওষুধটিও দিতে পারেন। এগুলোর মধ্যে যে ওষুধটা আপনার এলাকায় পাওয়া যায় সহজলভ্য, সেই ওষুধটা আপনি দিতে পারেন। তাছাড়া আপনার বাচ্চাগুলো যদি পাতলা পায়খানা করে থাকে অথবা চুনা পায়খানা করে থাকে, সেটা আপনি দেখতে পারবেন। দেখার পরে আপনি ডাইরুভেট নামের একটা ট্যাবলেট পাওয়া যায় বাজারে, ৪ থেকে ৫ টাকা দাম নিতে পারে এক একটা ট্যাবলেটের। এই ট্যাবলেটগুলা নিয়ে আসতে পারেন। সাথে কোক্সি কিওর অথবা কোক্সিসিডিওসিস গ্রুপের যে পাউডারগুলো রয়েছে, যে কোনো একটা ওষুধ আপনি আনতে পারেন। এই দুইটা ওষুধ একসাথে আপনি খাবারের সাথে মিশিয়ে অথবা পানির সাথে মিশিয়ে ৩ থেকে ৫ দিন খাওয়াতে পারেন। আর যদি আপনি টোটালি না বুঝেন যে আমি বুঝতেছি না এ ঠান্ডা লাগছে কি পেট খারাপ, তাহলে এই তিনটা ওষুধ একসাথে আপনি ৩ থেকে ৫ দিন খাওয়াতে থাকবেন। এক নম্বরে হচ্ছে ডক্সিভ্যাট, এটা ১০ গ্রামের প্যাকেট, মাত্র ২০ টাকা নেবে। আর ২ নম্বরে হচ্ছে ডাইরুভেট ট্যাবলেট, এটা ৫ টাকা নিতে পারে। আর ৩ নম্বরে হচ্ছে কোক্সিসিডিওসিস গ্রুপের যে কোনো একটা ওষুধ। এখন আপনি এইভাবে গুরুত্ব সহকারে আপনার বাচ্চার সঠিক পরিচর্যা যদি করে যেতে পারেন, তাহলে কিন্তু আপনার একটা বাচ্চাও আর মরবে না। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।